শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আপাতত, আজকে ভালোই বলতে পারো। কেন যাই হোক বলছি, তো যাই হোক, হ্যাঁ, আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর আজকে হচ্ছে তোমার বুধবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো দেখো আমি এদিকে কাজকর্ম সেরে টেরে আমি চা নিয়ে বসে পড়েছি বন্ধুরা, চা খাবো। আর ওই বিস্কুটের প্যাকেটটা নিয়ে এসেছিলাম না, ওটা আজকে ভাঙবো, ভাঙা হয়নি কালকে। তো যাই হোক আমি বিস্কুটগুলো ঢালি। আর আজকে জানো তো আমার বরের না ছুটি দিয়ে দিয়েছে। তোমাদের আগের দিন ব্লগে বলেছিলাম না যে আমার বর খুব অসুস্থ, হসপিটালে ভর্তি ছিল। তো আমার বরকে না আজকে ছুটি দিয়ে দিয়েছে। আর ওর যে রক্তের রিপোর্টগুলো করেছিল না, তো রিপোর্ট রিপোর্টগুলো ঠাকুরের ভগবানের আশীর্বাদে সবার তোমাদের ভালোবাসা, রিপোর্ট খুব ভালো এসছে, রিপোর্ট ঠিক আছে। তো ওই জন্য আর কি আজকে ছুটি দিয়ে দিয়েছে। আর বলেছে বাইরের থেকে একটা এন্ডোস্কোপি করতে, ওটা বাইরের থেকে পরে করে নেবো ডাক্তার দেখিয়ে। তো এই দেখো ছুটি টুটি করিয়ে নিয়ে এসে আমি না এদিকে পুকুরে চলে এসেছি, যে হসপিটালে ভর্তি ছিল, কত জামা কাপড়, গেঞ্জি টেঞ্জি সমস্ত কিছু, বেড কাভার, গামছা টামছা এগুলো সমস্ত ছিল না, তো এইগুলো আমি তো কাচবো। তো এইদিকে কেচে নিচ্ছি, কেচে নিয়ে এই পুকুরে সব ধুয়ে একবারে স্নান করে ঘরে ঢুকবো। আর আমার বর স্নান করেও ঘরে চলে গেছে। তো যাই হোক এদিকে আমি কাচা ধোয়া করে নিই। আর আজকে জানোই তো আজকে রামনবমী, তো রামনবমী আজকে রয়েছে। আমাদের বাড়ির পাশেই আর কি হনুমানজি মন্দির আছে। তো এই বজরংবলী মন্দিরে না রাম রাম মন্দিরও আছে, ওখানে সব রকম আমাদের কৃষ্ণ ঠাকুর, রাধা কৃষ্ণের মন্দির, রাম মন্দির, সমস্ত অন্নপূর্ণা মন্দির, বজরংবলী মন্দির, মানে পুরো ঘিরে এরিয়া ধরে একদম সব রকম মন্দির আছে। তো আজকে যেহেতু বজরংবলীর ওখানে রামনবমী উৎসব হয়, জানো তো আমাদের এখানে না প্রত্যেক বছর উৎসব হয়, খুব বড় করে, আর ভীষণ ভালো হয়, ভীষণ ভালো হয়। মানে সব দূর দূর থেকে ছেলে পেলেরা সব আসে, হাতে দেখবে বড় বড় তরোয়াল, তারপরে ত্রিশূল, গদা, গদাই, গদাই তো বলা হয় গদা, তারপরে দেখবে অনেক কিছু, মানে কি বলবো যত রকমের অস্ত্র, আমি তো আর অত নাম জানি না। প্রত্যেকটা ছেলেদের হাতে, মেয়েরা বউরা সব দেখি হাতে করে করে নিয়ে হ্যাঁ লাইন বাই লাইন প্রচুর, তোমরা দেখতেই পাবে, তোমাদের আমি দেখাবো। এই দেখো এটা হচ্ছে শিব মন্দির, লাইটিং টাইটিং দিয়ে পুরো সাজিয়েছে। আর ওই যে ভোলে বাবা মন্দির, ওই দেখো এখানে আমরা জল ঢালি, নীলের উপোস বলো শিবরাত্রি বলো, আমরা এখানে জল ঢালি, একদম আমাদের বাড়ির পাশেই আর কি।
তো দেখো রাস্তায় যেতে যেতে তোমাদের একটু দেখিয়ে দিলাম, এই যে এটা হচ্ছে ঢুকতেই। তো দেখো কত ভিড়। আর একটু বাদেই না ওই মানে সব আসবে, আস আসতে শুরু করবে। তো দেখো এদিকে আর কি আমরা ঢুকে গেলাম, মানে প্রায় একটু সন্ধে সন্ধে সবে হয়ে এসছে আর কি, বিকেলের কাজকর্ম সেরে টেরে তারপরে একটু রেডি হয়ে আমরা চলে এসেছি মন্দিরে। আর আজকে না দুপুরে ভোগ টোগও খাইয়েছে, যারা বসে খাবার তারা বসে খেয়েছে, যারা ধরো তোমার হাতে নিয়ে খাবার পাতায় করে তারা হাতে খেয়েছে, সব রকম মানে আজকে বসিয়ে সবাইকে ভোগ খাইয়েছে। আর মন্দিরটা এত সুন্দর সাজায় না বন্ধুরা, কি বলবো, দারুণ লাগে। তো দেখো এদিকে আমি মন্দিরে ঢুকে গেলাম। আর এদিকে দেখো সমস্ত আর কি খাবার দাবারের দোকান আর কি বসেছে। ওই দেখো পাঁপড়, জিলিপি, তারপরে তোমার আইসক্রিম টাইসক্রিম সব আর কি সমস্ত যেগুলো খাবার সেইগুলো আর কি বসেছে। তো দেখো এদিকে আমরা ঢুকে গেলাম মন্দিরে ভেতরে। তো ওইটা হচ্ছে প্রথমে গণেশ বাবার মন্দির, দেখতেই পাচ্ছ আমাদের, এই দেখো। আর ওই দিকটা হচ্ছে সমস্ত দোকানপাট, মানে মালা, ফুল টুল, সিঁদুর যেগুলো যা নেবার আর কি ঠাকুরের আর কি জিনিসপত্র, তো সেইগুলো আর কি ওই দিকটায় বিক্রি হয়। হুম, ওই দেখো সিদ্ধিদাতা আমাদের মন্দির। আর এই দিকে হচ্ছে বজরংবলীর মন্দির, ওই দেখো। আর এই হচ্ছে আমার মেয়ে, ওই যে আমার ছুটকি মেয়ে, আর এই মেয়ের বান্ধবী সব এসছে আর কি আমাদের সাথে। তো ওই দেখো ভিড়টা পরিমাণে, এখন তো মানে কিছুই ভিড় না বন্ধুরা, একটু বাদে প্রচুর ভিড় হবে, প্রচুর ভিড় হবে। আর ওই দেখো ওটা হচ্ছে দিঘি দিয়ে জল উঠছে পাইপ দিয়ে ঝর্ণার মতন কালারিং হচ্ছে, খুব সুন্দর দেখো, দারুণ লাগছে না বলো দেখতে। আর ভিড়টা শুধু দেখো, প্রচুর পরিমাণে ভিড়। আর ওই দেখো সেটের তলায় অনেকে আর কি বসে আছে, চেয়ার টিয়ার নিয়ে বসে আছে আর কি অনেকে। আর আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। আর চলো তোমাদের বজরংবলী দর্শনও তোমাদের করাবো। তো চলো একটু ভেতর দিকে আর কি যাওয়া যাক। ওই দেখো আমাদের পুচকেটা। তো চলো ওই দেখো বজরংবলী আমাদের হনুমানজি পুজো টুজো দিচ্ছে আর কি সবাই। দেখো কত সুন্দর না বলো, বিশাল বড় কিন্তু জানো, আর খুব জাগ্রত। আর ওই যে ওপর থেকে দেখো সবাই দেখছে, দর্শন করছে ওই যে ওপরে। আর এই দিক দিয়ে ওই দেখো লোক কত। তো চলো তো চলো এবার একটু যাওয়া যাক পার্কের ভেতরের দিকে। বজরংবলীর দর্শন তো তোমাদের করালাম, আমি নিজেও করলাম। এবার যাবো একটু পার্কের দিকে, ভেতরটায় আর কি যাব। ওইখানে আর কি সব বাচ্চা কাচ্চারা কি সুন্দর মানে দোলনা টোলনা চড়ছে, পার্ক মতো তো। আর তারপর অন্নপূর্ণা মন্দিরটাও ভেতরে আর কি আছে।
তো একটু ভেতর থেকেও ঘুরে আসবো। এখনও তো যাদের আর কি আসার কথা, মানে সব যেগুলো আর কি হাতে নিয়ে আসে আর কি সব ছেলেরা আসে, তো সেইগুলো এখনও নিয়ে ঢোকেনি। জন হাতে মানে আর কি গদা, ত্রিশূল পিশুল, তর তরোয়াল এগুলো আর কি নিয়ে সব ঢোকে যারা, তারা এখন অবধি আসেনি, আসবে আর কি। তো যাই হোক একটু তাহলে ততক্ষণ একটুখানি ঘুরে আসি ভেতর থেকে। আর এই দেখো এখানে হচ্ছে প্রসাদ দিচ্ছে সবাইকে, তো আমার মেয়েরা একটু প্রসাদ নিয়ে নিল, ওই দেখো, আর টিপ পরিয়ে দিচ্ছে। এখানে না ভীষণ একটা ভালো উৎসব হয় না, মানে এই বছরগুলো একটা দিন কিন্তু ভীষণ ভালো হয় জানো তো। তো দেখো এদিকে আমরা চলে এলাম আর কি পার্কের ভেতরটায় না চলে এলাম। তো দেখো কি সুন্দর লাগছে না বলো। আর বাচ্চা কাচ্চারা দেখো দোলনা চড়ছে, স্লিপ চড়ছে, মানে এত ভালো লাগছে কি বলবো। আর এই গরমের মধ্যেই বলো আর শীতে, শীতে তো হয় না, মানে এই গরমের মধ্যে না তখন মনে হয় না যে বিকেলবেলা একটু চলো একটু ঘুরে আসি, একটু হেঁটে আসি। তো কি বলবো বন্ধুরা, এই আমাদের বাড়ির পাশে এই জায়গাটা না, এই পার্কটার ভেতর যদি মনে করি যে একটু সময় কেউ কাটানোর আছে, একটু বসবো বা একটু ভাল লাগছে না বাড়িতে একটু ঘুরে আসি, তো এই জায়গাটা না ভীষণ ভালো জায়গা না, কি বলবো, মানে এত সুন্দর ঠান্ডা একটা নির্ঝুম পরিবেশ। তারপরে এই বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, দেখতে দেখতে পারি। তারপর তো পাশে তো দিঘি আছেই, মানে দিঘির একটা সুন্দর হাওয়া, প্রকৃতির হাওয়া কি বলবো চারিদিক দিয়ে। আর পুজো আচরা, ঘন্টার আওয়াজ, মানে ভীষণ ভালো লাগে না। তো বিকেলবেলা যদি মনে করে কেউ আমাদের বাড়ির পাশের কেউ বা আমরা কেউ যদি মনে করি একটু ঘুরে আসি, তো এই জায়গাটা না ভীষণ ভালো একটা জায়গা বসার মতন জানো তো। আর ওইটা দেখছো, ওটা হচ্ছে গোয়াল ঘর করেছে, যেহেতু কৃষ্ণ আছে তো নন্দু তো থাকবেই, তো যার জন্য আর কি একটা গোয়াল ঘর। আর আমিও একটুখানি ঘুরে নিলাম দেখো। আর যেহেতু আমাকে তো তোমরা দেখতে পাচ্ছই না, তো আমি ওই জন্য একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম যে আমিও আছি ভেতরে। তো দেখো আমিও একটু ঘুরে নিলাম ভেতরটা, তারপর আবার ওই দিকে চলে যাব আর কি, মানে সামনের দিকে আর কি যাব, কেন ওনাদের আসার টাইম হয়ে গেছে আর কি, তো ওই জন্য আর কি ওই দিকটা এবার যেতে হবে। তো চলো একটু ঘন্টা বাজিয়ে নিক। আর ওইটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির, ওপরে অন্নপূর্ণা থাকেন, অন্নপূর্ণা মন্দির ওপরে, আর নিচে হচ্ছে শিব মন্দির। তো এখানে একটা বড় ঘন্টা লাগিয়ে দিয়েছে দেখো, সব ভক্তরা এসে ঘন্টা বাজিয়ে তারপর উঠছে। তো দেখো ওপরটাও কত ভিড় না বলো। আর এই দিকটা এই যে সোজা চলে যাচ্ছি। আর এই যে ঘরগুলো দেখছো না, এই ঘরে বসিয়ে সব ভোগ খাইয়েছে। এখানে রান্না হয়, তারপরে ভোগ খাওয়ানো হয় ওপরটাতে এই ঘরগুলোর মধ্যে। আর এই দেখো চলো আমরা চলে যাচ্ছি রাম মন্দিরের ভেতরে ঢুকতে। তো এই দেখো আমরা এখন রাম মন্দিরে আর কি ঢুকবো। আমি না বেশি ভিডিও না রাম মন্দিরের ভেতরে ঢুকে না করতে পারিনি, কেন সেই সময় আমার ফোনটা সরি, তো যাই হোক, ভেতরে ঢুকে না আমার ফোনটা এত ডিস্টার্ব করেছে যে আমি ভালো করে যে একটু তুলবো সেটাও আমি পারলাম না। সে সময় ফোনটা আমার ভীষণ ডিস্টার্ব করছিলো। তো আমি যেটুকুনি পেরেছি সেই মুহূর্তে তুলতে, তো আমি সেইটুকুই আর কি তুলেছিলাম। দেখো ভেতরে, এটা হচ্ছে রাম মন্দির ভেতরে, আর বহুত বছর যেহেতু পুরনো আগেকার, তো দেখো ভেতরে সমস্ত কিছু আঁকা রয়েছে। ওই দেখো রাম, তারপর আরও সব প্রভুরা, তাদের সব দেখো ভেতরে আর কি আঁকা টাকা রয়েছে। তো এই দেখো রাধা কৃষ্ণ, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। ওই দেখো হচ্ছে রাধা কৃষ্ণ, কি সুন্দর লাগছে না বলো? তো ওই যে বললাম বেশি আর করতে পারিনি, আমার ফোনটা খুব ডিস্টার্ব করছিলো। তারপর বাইরে বেরিয়ে ঠিক করে তারপর আবার ভিডিও শুরু করলাম জানো। আর ওই দেখো আমাদের পুচকেটাকে একটু আমার মেয়ে গাড়ি চড়িয়ে দিচ্ছে আর কি, মানে আমার ভাইপোকে আর কি, দেখো একটু চড়িয়ে দিচ্ছে। তো ওদিক থেকে বেরিয়ে এসে এই দেখো আমরা সব ধারে ধারে রাস্তার ধারে ধারে দাঁড়িয়ে আছি। ওই দেখো দেখতেই পাচ্ছ আশা করছি সব নিয়ে ঢুকছে। ওই দেখো ত্রিশূল, গদা, ওই দেখো তলোয়ার, এগুলো নিয়ে আর কি সব ঢুকছে। যেহেতু আজকে রামনবমী, ওরা বছরে একটা দিন এরকম আসে। আর ওই দেখো বড় বড় সব ইয়ে আর কি
গণেশ মন্দিরের ডান সাইডের দিকে একটি ব্যারিকেড সিস্টেম করুন।
রামের ছবি দিয়ে আর কি পতাকার মতন, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
সমস্ত ভক্তরা,
তো এই দেখো সব আর কি ঢুকছে এক এক করে। এইবার এই দেখো, মানে অনেকে তো কী বলতো বন্ধুরা, অনেকে না ভয় পেয়ে যায় জানো তো।
সমস্ত মেম্বারদের রক্তে বলা হচ্ছে, আপনারা গণেশ মন্দিরের সামনের দিকে চলে আসুন।
আমাদের যেহেতু প্রত্যেক বছর দেখে দেখে একটা অভ্যেস হয়ে গেছে, আমাদের কিন্তু আর ভয়টা লাগে না।
আর ফুলের তলায় যে সমস্ত ভক্তরা দাঁড়িয়ে রয়েছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা একটু সেদিক থেকে সরে যাও।
আমরা জানি যে এরকম আসে প্রত্যেক বছর, এটা ঠাকুরের ওখানে, এটা কোনো ভয়ের কিছু নেই। কিন্তু যারা ধরো আচমকা এসে দেখছে, বা ধরো কেউ হয়তো এখানে দেখার জন্য কারোর বাড়ি কেউ ঘুরতে এসছে, তো তারা দেখে না খুব ভয় পেয়ে যায় জানো, ভয়ে কুঁকড়ে থাকে যে কী হবে বাবা, এদের হাতে এত অস্ত্র, এরা কী করবে, মানে ভীষণ ভয় পায়।
ব্যারিকেড উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা রাম মন্দির হয়ে ঘুরে, রাম মন্দির ঘুরে, বাবার মন্দির ঘুরে আপনারা আস্তে আস্তে ধীরে যেখানে ভক্ত পরিচালনা হয় সেদিকে আস্তে আস্তে চলে যাবে।
কিন্তু যেহেতু আমরা জানি, আমাদের আর ভয়ের কোনো ব্যাপার নেই, আমাদের দেখে দেখে এটা ভালোই লাগে। এই একটা দিন দেখার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। আর একটা জিনিসই এবারে আর দেখা হলো না, সেটা হলো রাম সীতার যে সাজিয়ে নিয়ে আসে না ছোটো ছোটো দুটো বাচ্চাকে জানো তো, একটা ছেলে একটা মেয়ে, মানে ওদেরকে রাম আর সীতা সাজিয়ে নিয়ে আসে। কিন্তু সেইটা এবারে আর হলো না। এসছে নাকি শুনলাম পরে এসছে, কিন্তু তখন তো আর আমরা ছিলাম না। আমরা না রাত পৌনে নটা অবধি ছিলাম, যে ওটা দেখবো বলে আরও দেরি করছিলাম, যে ওটা দেখবো, একটু ভিডিও করবো, তোমরাও দেখতে পারবে। কিন্তু এবারে আর হলো না দেখা, এবার আর এলো না। শুনলাম নাকি পরে এসেছিলো, কিন্তু পরে মানে তো আর তখন আর জানতে পারিনি, আর কী করেই বা দেখবো। সবাই যেন তো চলে গেছে ওই সময়টায়, যে আর হয়তো আসবে না, আর হয়তো আসবে না করে, ওই জন্য সবাই চলে গেছে যে যার বাড়িতে। তো আমি ওই জন্য চলে এসেছিলাম। তো দেখো আমি একটু দাঁড়িয়ে ঝালমুড়ি খেয়ে নিলাম, একটু ঝালমুড়ি খেলাম, আমি খেলাম, সবাই একটু একটু করে খেলো আর কি ঝালমুড়ি, আর একটু আইসক্রিম খেয়েছিলাম। তো দেখো ওই দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আর এদিকে সব ঢুকছে দেখো।
ওই দেখো সব ঢুকছে, মেয়েরাও আছে দেখছো। তো ওই রাম সীতাটা দেখালো না বলে একটু খারাপ লাগছিল। তো ঠিক আছে, সামনের বছর যদি আবার আসে তখন দেখবো। মানে এত সুন্দর লাগে না কি বলবো দেখতে। তো ওইদিকে দেখো এগুলোকে যেন বেশ কি বলে এখন আর মনে পড়ছে না। তো এগুলো ওড়াচ্ছে উপরে দিয়ে দেখছিল ক্যামেরা মতনই, তো সেটা একটু তুলে নিলাম যে ভালো লাগছে দেখতে, তো একটু তুলে নিলাম, ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখো ভিড় কিন্তু প্রচুর, মানে প্রচুর পরিমাণে হয়েছিল। তো যাক ওখান থেকে চলে এসে দেখো আমার ননদের বাড়ির সামনে রাস্তার ধারে আমার ননদ দেখি চেয়ার টিয়ার নিয়ে বসে আছে, আমিও একটুখানি বসে গেলাম। দেখো একটু বসে একটু হাওয়া খেলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এ পর্যন্তই রাখলাম, বেশি বড় আর করলাম না। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। আর চলো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো আজকের মতন টাটা, গুড নাইট।